Hey everyone, it's me Tushar Khan. আজকে আমি আছি আমাদের এলিমিনেশন রাউন্ডে। আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি পারফেক্ট কিনা জানি না, তবে আমি আমার বেস্ট দেওয়ার ট্রাই করেছি। তবে হ্যাঁ, আমার মনে হয়েছে যে আমি ঠিকঠাক করেছি। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। অন্য কোনো রোল আসলে যে রোলই পাই না কেন, যারা আর্টিস্ট থাকে তারা সবসময় তাদের বেস্ট দেওয়ার ট্রাই করে। আমি হয়তো বেস্টটাই দিতাম। দুটোই ভালোবাসা, ফেম দুটোই আমার লাগবে। আমি চাই সবাই আমাকে চিনবে, জানবে, এক নামে সবাই আমাকে চিনবে যে হ্যাঁ, তুষার খান নামেরও কেউ আছে মিডিয়া ইন্ডাস্ট্রিতে। চেনার পর কাজটা তো ডেফিনেটলি করে যাব, চিনবে, জানবে, ভালোবাসা নিব, তাদেরকে নতুন নতুন কাজ উপহার দেবো। একজন আর্টিস্ট এর থেকে বেশি আর কি চাইবে বা কি করবে। আমি অনেক অনেক এক্সাইটেড এবং সেই সাথে নার্ভাস, because আমার সামনে অনেক বড় বড় অজ্ঞ জাজেসরা আছেন, যেমন আছে তারিক আনাম খান স্যার, মিথিলা ম্যাম, আরও আছে শাহিন স্যার। আমি অনেক এক্সাইটেড তাদের সামনে যাওয়ার জন্য, ফেস করার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। ভালো থাকবেন সবাই।
এবার মঞ্চে আসছে গাইবান্ধা থেকে তুষার খান।
হ্যালো জাজেস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা একটু আপনার পারফরমেন্সটা আগে দেখে আসি, তারপরে দেখবো আপনি আর কি কি পারেন।
শিওর, সাবধানে বস। আচ্ছা, আমরা কি রাস্তা ভুল করলাম নাকি?
কেন, কি হইছে?
দেখো, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না।
আরে খটখটা দুপুরে কে তোমার জন্য রাস্তায় বসে থাকবে? খামাখা তুমি আমাকে হাঁটায় নিয়ে আসলা যে প্র্যাকটিসে যাওয়ার আগে একটু হেঁটে যাওয়া দরকার, হেঁটে যাওয়া দরকার। আমার কি খারাপ লাগতেছে আয়ান, আমার বুকটা তরফর তরফর করতেছে।
সেটা যে দরকার এটা তুমি বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো তুমি কেমন করে হাঁপাচ্ছ।
যদিও কথাটা ঠিকই কইছো, কিন্তু আয়ান আমার মনে হয় আমার শরীরে কোনো একটা অসুখ বাজছে। আমি তো গ্রামের মাইয়া, আমার তো এত অল্পতেই খারাপ লাগার কিছু নাই।
কি সব যাতা বলছো তুমি মনি?
না না আয়ান, আমি ঠিকই কইতাছি। সেদিনই রাত্রেবেলা স্বপ্নে চাচি আসছে, চাচি আমারে মাথায় পট্টি দিয়ে দিতেছে, আমার সারাটা শরীর জ্বরে পুইরা যেতেছে। আর চাচি বলতেছে মাথার কাছে নিজের শরীরটার দিকে একটু খেয়াল রাখিস।
মনি শোনো।
এখন তো তুমি বলবাই যে স্বপ্নের সাথে বাস্তবে কোনো মিল নাই, এগুলো সব কুসংস্কার। কিন্তু আমার না স্বপ্নের সাথে বাস্তব জীবন মিলা যায়।
যেমন?
যেমন আমি স্বপ্ন দেখছিলাম তোমার সাথে আমার বিয়া হইব,
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
ঠিক তেমনটাই ঘটে গেছে না বলো? তাহলে কি মিললো না?
আচ্ছা, এরকম আর কি কি স্বপ্ন দেখছো তুমি?
কেমন লাগলো আপনার কাছে আপনার নিজের পারফরমেন্স?
পারফরমেন্স সত্যি কথা বলতে কি আমি নিজেকে স্ক্রিনে বা আয়নায় দেখতে খুবই পছন্দ করি। আর এটা যেহেতু আমার অ্যাজ এ ক্যামেরার সামনে প্রথম কাজ, এর আগে এভাবে কখনো আমার করা হয়নি, আমি খুবই নার্ভাস ছিলাম। আর বিভিন্ন টিভিসি ওবিসিতে আমার কাজ করা হয়েছে অ্যাজ এ ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে। সো এটা আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স যেটা আমি এভাবে কাজ করেছি। অনেক নার্ভাস ছিলাম, ইমপ্রুভমেন্ট করার অনেক বেশি জায়গা ছিল। আমি যদি সুযোগ পাই ডেফিনেটলি আমি এটার উপরে আরও ভালো কাজ করবো ইনশাল্লাহ।
আমি কিন্তু একটু ওর কাঁপানো ডান্স দেখতে খুব ইন্টারেস্টেড। Thank you. আচ্ছা, আমি তো এটা তোমরা বাকিরা ওখানে যারা বসে আছে সবাই বলুক না, স্টেজ কাঁপাতে পেরেছে?
কাঁপছে কিছু? কাঁপাইছে?
আমি তো দেখলাম না ওখানে কেউ কাঁপতাছে এরকম করে, কাঁপলো কি?
তুমি মিমিক্রিও করতে পারো, কাকে কপি করতে পারো?
শাকিব খান।
হ্যাঁ করো দেখি, শাকিব খানকে কপি করো।
ওটা ওখানেই থাকবে, বেচারা লাস্ট পার্টি। মিউজিক বন্ধ করলি কেন? বাজাও। এই নাচো। অ্যাকচুয়ালি একটু হাঁপিয়ে গেছি, কণ্ঠটা একটু কাঁপছে।
আচ্ছা, thank you. এবার তোমার নিজের পারফরমেন্সের উপরে দেখি বাকি জাজ, দুজন জাজ কি বলেন।
অ্যাক্টিংয়ের মানে তুমি প্রধান দরকার ব্রেইনটা ওয়ার্ক করবে, মাথাটা সবচেয়ে বড় দরকারি অ্যাক্টিংয়ের জন্য। তোমার চরিত্রটা অ্যানালাইজ করা থেকে শুরু করে বিল্ড আপ, তারপরে প্লে করা, বেসিক অস্ত্রটা মাথা। হাত পা পরে আসছে, হাত পায়ের কাজ, গলার কাজ অনেক পরে আসছে। তো তুমি এখন পর্যন্ত হাত পা বেশি ইউজ করেছো, পর্দা কাঁপা কি মঞ্চ কাঁপাচ্ছ, মিমিক্রি করছো, মানে আসল জিনিসটা এখনো ইউজ করো নাই, সেইটা ইউজ করবা।
ইনশাল্লাহ, ডেফিনেটলি।
তুষার, সবচেয়ে বড় জিনিস হচ্ছে নিজেকে বিশ্বাস করতে হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আমার দেখে যা মনে হচ্ছে তাই আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, নাও করতে পারেন। আপনি যখন প্রথম বসছেন, আপনি বসছেন একটা গেঞ্জি টান দিয়ে এরকম করে, কোথাও there is a blockage, আপনার শরীরের মধ্যে মাথার মধ্যে একটা ব্লকেজ আছে, যার ফলে আপনার বসতে গিয়ে একটা গেঞ্জি টান দিতে হলো। আপনি তাকান কিন্তু আপনি দেখেন না, you look you don't see. বুঝতে পারছি আপনি যে আপনার জিনিসটা, ইভেন আপনি যে ডান্সটা করলেন সেই ডান্স প্রিন্সের মধ্যে কিন্তু আপনার I lead সবসময় নিচের দিকে, আপনি I two I দর্শকের দিকে কমিউনিকেট করেন না। তো আমার মনে হয় you have lot of time to improve and work on your acting skill basically. Figure ভালো, আপনার রিদম সেন্স ভালো, কিন্তু এগুলো নিয়ে আপনাকে ওয়ার্কআউট করতে হবে অনেক বেশি। তা না হলে যে প্ল্যাটফর্মেতে খোঁজা হচ্ছে সেই প্ল্যাটফর্মে আসলে খুব মুশকিল। ঠিক আছে, তারপর আমরা চিন্তা করে দেখি একটু।
তুষার, উড়াধুরা পারফরমেন্স করে কি মনে হচ্ছে, জাজেসদের মন জয় করতে পেরেছো?
ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ। ভয় লাগছে না?
ভয় হয়তো সবারই করে একটু একটু।
জাজেস, তুষার কি আপনাদের মন জয় করতে পেরেছে? তুষার কি মমতাজ মেহেদি ওয়েটিং জোন থেকে সুপারস্টার লাইটিং জোনে যাবে, নাকি ডেঞ্জার জোনে যাবে, নাকি একেবারে আউট হয়ে যাবে?
সামগ্রিক পারফরমেন্স বিবেচনা করে আমরা ভেবেছি যে ওর আরও উন্নতি দরকার, অনেক অনেক নিজেকে প্রস্তুতি দরকার আছে। এইবার আর সম্ভব হচ্ছে না, আপনি নেক্সট টাইম যদি হয় সে তখন আবার চেষ্টা করবেন।
ওকে, ধন্যবাদ স্যার। ওকে,
তুষার, মন খারাপ করার কিছুই নেই, এখান থেকেই শুরু হবে তোমার নতুন জার্নি।
অফকোর্স,
হ্যাঁ, এটা তো শুধু, এটা তো একটা প্ল্যাটফর্ম, এরকম জীবনে অনেক অধ্যায় আসবে, কিন্তু আমাদের আসলে এটাকে ফেলিয়ার বলবো না, এটা একটা শেখার জায়গা।
ভালো থেকো। ডেফিনেটলি।
ডেফিনেটলি।
আমার মনে হয় তুমি অনেক কিছু শিখতে পেরেছো এখান থেকে।
অনুভূতি অ্যাকচুয়ালি হয়তোবা দেখেছেন, যখন আমি রিজেক্ট হয়ে গেলাম তখন সবাই এসে আমাকে জড়িয়ে ধরলো, হাগ করলো।
সাগর কে? সাগর কি করে?
এটা অনেক রেয়ার। আমি অনেক Reality Show দেখেছি, কারণ একটানা অনেকদিন ছিলাম, সবার সাথে আলাদা একটা বন্ডিং ছিল।
কি করে? ও কি লেখাপড়া করে, চাকরি করে, কোথায় থাকে ও?
টু বি অনেস্ট, খারাপ তো ডেফিনেটলি লেগেছে, তবে হ্যাঁ, ভালো করার, ইমপ্রুভ করার অনেক সুযোগ ছিল। আর মানুষ ভুল থেকেই শেখে, সো এখানে অনেক কিছু শিখতে পেরেছি। ইন ফিউচার এগুলো কাজে লাগাবো ইনশাল্লাহ।
সাগর সম্পর্কে?
না, থেমে থাকার প্ল্যানিং তো নাই, because ছোটবেলা থেকেই ইচ্ছা যে অ্যাক্টিং করব, বড় কিছু হতে চাই। এরকম বাধা তো জীবনে আসবেই, সো বাধাটাকে ওভারকাম করে যেতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।